আসসালামু আলাইকুম, দুবাই বোরকা বিডি আপনাদের জন্য চলে এসেছে একদমই ব্র্যান্ড নিউ একটি প্রোডাক্টের আপডেট নিয়ে। খুবই চমৎকার গ্লেজি আউটলুকের একটি প্রোডাক্ট, যেটা চারটা পার্ট থাকবে। এটা হচ্ছে Afiya সেট। আর এই Afiya সেটটা ইউজ করে আপনারা কিন্তু খাস পর্দাটাও ইজিলি করতে পারবেন। কথা না বলে যাবো প্রোডাক্টে। শুরুতে দেখিয়ে দেবো এটা সবচেয়ে গর্জিয়াস পোর্শন, এটার উপরে থাকা এক্সট্রা কোটিটা। এখানে হচ্ছে আপনারা কোমরের দিকে রাফেল পেয়ে যাবেন ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেলে, এবং ঘেরের পোর্শনে দেখতে পাচ্ছেন রাফেল করা থাকবে, একদমই বড় সাইজের হবে। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা লেয়ারে কিন্তু হচ্ছে ঘন কোয়ান্টিটিতে রাফেল করা থাকবে, প্লাস হচ্ছে এখানে পালের ওয়ার্ক করা থাকবে। পালগুলো হচ্ছে স্টিলের পিনের মাধ্যমে ফেব্রিক্সের সাথে অ্যাটাচ করা থাকবে। বডি অবশ্যই ফ্রি সাইজের হবে এবং এখানে লুপ থাকবে। এখানে হচ্ছে একটি স্ল্যাব বাটন পেয়ে যাবেন। দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা। এটার বাকি পার্টগুলো দেখিয়ে দিব, তার আগে আমি আমাদের আউটলেটের ইজি লোকেশনটা দিয়ে রাখছি। এটা হচ্ছে ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। আমরা কিন্তু আমাদের লোকেশন থেকে সরাসরি নিজেরা ভিডিও করে প্রোডাক্ট সেল করে থাকি। আমি দেখিয়ে দিচ্ছি এটা ইনারের পার্টটা, দুবাই চেরি ফেব্রিক্সের 300 ইঞ্চি ঘেরের একটি গর্জিয়াস ইনার। শুরুতে আমি ঘের দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন আমরা কিন্তু মোটেও কোনো বাসাবাড়ি থেকে প্রোডাক্ট সেল করছি না, আপনারা নিজেরা আমাদের আউটলেটে এসে গুণগত মান চেক করে প্রোডাক্ট পারচেজ করার সুযোগ পাবেন। ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেলে আপনারা এইভাবে হচ্ছে ঘের পেয়ে যাবেন, দুইটা মিলিয়ে হচ্ছে 300 ইঞ্চি ঘের হবে। বডি ফ্রি সাইজের হবে 48 থেকে 50 মেজারমেন্টের। এখানে হচ্ছে আপনারা পেয়ে যাবেন জিপার, ব্ল্যাক কালারের স্মুথ একটি জিপার করা থাকবে, দেখতে পাচ্ছেন। বডি ফ্রি সাইজের হবে এবং লুফও থাকবে, চাইলে আপনারা বডি ফিটিং করে যারা একটু আনহেলদি রয়েছেন বডি ফিটিং করে ওয়্যার করতে পারবেন। স্লিপটাও খুবই চমৎকার, এটার কোনের পোর্শনে রাফেল থাকবে, প্লাস হচ্ছে সেম ভাবেই পালের ওয়ার্ক করা থাকবে এবং হচ্ছে স্মোকি করা থাকবে। এখানে এলাস্টিক দেওয়া থাকবে, যেটা ফেব্রিক্সটাকে খুব সুন্দর করে অ্যাটাচ করে রাখবে। সাইজ অ্যাভেলেবেল হচ্ছে চারটা করে, 50, 52, 54 এবং 56। সাথে থাকবে হচ্ছে ডাবল লেয়ারের নোজ নেকআপ। আমি দেখিয়ে দিচ্ছি নোজ নেকআপের পোর্শনটা, ফুল কাভারেজ ফ্রি সাইজের ডাবল লেয়ারের নোজ নেকআপ। দেখতে পাচ্ছেন লুপ থাকবে এটাকে ওয়্যার করার জন্য এবং ফেব্রিক্স কোয়ালিটি 100% দুবাই চেরি, যেটা খুবই সফট এবং কমফোর্টেবল। এবং থাকবে ফুল কাভারেজ ফ্রি সাইজের ওড়না হিজাব। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ওড়না হিজাবটা, ফুল কাভারেজ ফ্রি সাইজের এই ওড়না হিজাব সহ এই Afiya সেটটা আমরা দিচ্ছি 100% কোয়ালিটি মেনটেন করে অনলি মাত্র 3000 টাকায়। এই বাজেটে এই প্রোডাক্টটা পারচেস করতে সরাসরি চলে আসবেন আমাদের আউটলেটে। যাদের পক্ষে আউটলেটে আসা সম্ভব না, আপনারা চাচ্ছেন গুণগত মান চেক করে ঘরে বসে থেকেই প্রোডাক্ট পারচেস করতে, আপনারা যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে আমরা প্রোডাক্টটা হোম ডেলিভারিতে অ্যাভেলেবেল রেখেছি। ইনসাইড ঢাকা ডেলিভারি চার্জ হচ্ছে 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। অনলাইন অর্ডার কনফার্ম করতে শুধুমাত্র আপনার লোকেশন এবং ডেলিভারি চার্জের এই অ্যামাউন্টটাই সেন্ড করে অর্ডারটা কনফার্ম করতে হবে। প্রোডাক্টের একটা টাকা আমরা অগ্রিম নিচ্ছি না, প্রোডাক্ট আপনার হাতে যাবে, আপনি গুণগত মান চেক করে প্রোডাক্টটা রিসিভ করবেন। এই ছিল আজকের এই ভিডিওতে একদমই ব্র্যান্ড নিউ Afiya সেটের সম্পূর্ণ ডিটেলস আপডেট। এই টাইপের আরো বেশ কয়েকটা সেট আমরা খুব শীঘ্রই লঞ্চ করবো, যেগুলো দিয়ে আপনারা খুব সুন্দরভাবে খাস পর্দাটাও মেনটেন করতে পারবেন, তার পাশাপাশি খুবই গ্লেজি একটি আউটলুকও পেয়ে যাবেন। সেগুলোর ভিডিও পাবলিশ হবে ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই ফেসবুক পেজটাকে লাইক এবং ফলো করে রাখবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলবেন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।